নেইমার ২০২৬ বিশ্বকাপে খেলবেন? নেইমার the silver বয়, যার পায়ে ছিল জাদু আর চোখে ছিল সারা ব্রাজিলের স্বপ্ন। কিন্তু কি তিনি আরেকবার মাঠে ফিরবেন? খেলবেন ২০২৬ সালের বিশ্বকাপ? ২০১৪ সালে ব্রাজিলে যখন বিশ্বকাপ হয়েছিল, নেইমার ছিল হিরো। ২০১৮-তে ফ্রান্সের কাছে হারে স্বপ্ন ভেঙেছিল। ২০২২ সালে আবারও ব্রাজিলের আশা, আর এরপরেই নেইমার ঘোষণা দেন এটাই তার শেষ বিশ্বকাপ হতে পারে। এখন কথা হচ্ছে, তাহলে নেইমার কি ২০২৬-এ খেলবেন না? প্রশ্নটা তখন থেকেই ঘুরে বেড়াচ্ছে। কিন্তু ফুটবল ভাগ্য বরাবরই নাটকীয়। ২০২৩ সালে গুরুতর ইনজুরির কারণে নেইমার ছিলেন মাঠের বাইরে। কিন্তু জানেন কি, ২০২৬ সালের মাঝামাঝি নেইমার নিজেই একটি ইন্টারভিউতে বললেন, আমি এখনও আশা হারাইনি, ২০২৬ বিশ্বকাপ খেলতে চাই, আরেকবার ব্রাজিলের জার্সি গায়ে চাপাতে চাই। তাই ৩৪ বছর বয়সেও যদি ফিট থাকেন, তাহলে নেইমারকে আবারও দেখা যেতে পারে ২০২৬ বিশ্বকাপে।
যেমনটা মেসি করেছেন ৩৫ বছর বয়সে, যেমনটা মডরিচ করলেন ৩৮ বছর বয়সেও। নেইমার যদি নিজেকে ফিট রাখতে পারেন এবং ব্রাজিল কোচ যদি তাকে স্কোয়াডে চান, তাহলে কেন নয়? তবে সবকিছুই নির্ভর করছে Injury, ফর্ম আর কোচের পরিকল্পনার উপর। তাহলে প্রশ্ন হল, আপনি কি চান নেইমার ২০২৬ বিশ্বকাপে খেলুক? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন The ShoYon Show, আর নতুন ফুটবল update পেতে বেল আইকন চাপুন।